৫ আগস্টের পরে বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠলেও উচ্চ আদালত থেকে সেটা খারিজ করে দেওয়া হয় এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও বলছিল যে কোনো রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করার পক্ষে নয়। কিন্তু এমন একটা ঘুরপথে তারা নতুন একটি আইন নিয়ে আসছেন, যে আইনের বলে ১০ বছরের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ, যারা গত ১৬ বছর ধরে বাংলাদেশের ক্ষমতায় ছিল, সেই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এবং পর্যবেক্ষকরা বলছেন যে নতুন যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে নতুন আইনটিকে সংস্কার করা হচ্ছে বা সংস্কারের যে প্রস্তাব দেওয়া হয়েছে, সেটা অনুমোদন হলে আসলে প্রথম নিষিদ্ধের খড়গ সেটা আওয়ামী লীগের উপরেই নেমে আসবে। এখানে আমরা যেটা আসলে গত ২ দিন ধরেই আলোচনার বিষয়, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের যে প্রাথমিক খসড়া, সেটা তৈরি করার জন্য আইনজ্ঞ থেকে শুরু করে নাগরিক সমাজ, শিক্ষক এবং অনেক আইন বিশেষজ্ঞ, তারা একটি বৈঠক করেছেন এবং সেই বৈঠক থেকে মূলত আইন উপদেষ্টা তিনি যেটা বলছেন যে তারা এটা যে কোনো রাজনৈতিক দলের জন্য এটা প্রযোজ্য হবে, কিন্তু যে কোনো রাজনৈতিক দলের জন্য প্রযোজ্য হলেও এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত গত ১৬ বছরে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময়ে যে তাদের যেই মন্ত্রী থেকে শুরু করে তাদের নিয়ন্ত্রিত আমলারা যেই দুর্নীতি করেছেন, সেই দুর্নীতির বিষয়, গুম, হত্যাসহ নানান ধরনের অভিযোগ তাদের উপরে রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তার উপরে কয়েক শতাধিক মামলা হয়েছে এবং প্রতিদিনই কিন্তু নতুন নতুন করে মামলা করা হচ্ছে। সুতরাং এই যে সমষ্টিগতভাবে বিশেষ করে গত ১২ জুলাই থেকে শুরু করে ৫ আগস্ট পর্যন্ত বাংলাদেশে যেই হত্যাকাণ্ডগুলো হয়েছে, যেটা প্রায় ৭ থেকে ৮ শতাধিক হত্যাকাণ্ডের খবর এখন পর্যন্ত হিসাব পাওয়া গিয়েছে, সেই হত্যাকাণ্ডের বিষয়ে অভিযুক্ত কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকেই করা হচ্ছে। সুতরাং খসড়ার যে আইনটি করা হচ্ছে, সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ যে আইন, সেটাকে সংস্কার করার উদ্যোগ যেটা নেওয়া হয়েছে এবং সেখানে সংশোধনীতে ৪A, 10A, 20A নামে নতুন তিনটি ধারা এবং 3-এর 3 এবং 12-র 2 নামে নতুন আরও দুইটি উপধারা যুক্ত করা হয়েছে। এছাড়া ধারা 3-এর 2A এবং 4-এর 2 এবং 19 ধারায় সংশোধনী আনার প্রস্তাব দেওয়া হয়েছে। এবং খসড়ায় বলা হয়েছে যে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনে জড়িত রাজনৈতিক দলকে ১০ বছরের জন্য নিষিদ্ধ করা হবে। গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধ সহ ইত্যাদি অপরাধ হতে পারে, এটা জানা সত্ত্বেও যদি কোনো সংস্থা, সংগঠন, দল, সংঘবদ্ধ চক্র বা ক্ষমতার নেতৃত্বে থাকা ব্যক্তি যথাযথ পদক্ষেপ গ্রহণে ব্যর্থ হন, তাহলে তাকেও বিচারের আওতায় আনা হবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ৫ আগস্টের ঘটনার পরে যাতে আওয়ামী লীগ দেশের মূলধারার রাজনীতির সাথে আর যুক্ত হতে না পারে, সেই কারণেই এমন একটি ঘুর পথে আমরা যদি বলি, যেহেতু আদালত থেকে সরাসরি এটাকে খারিজ করে দেওয়া হয়েছে, সুতরাং একটি আইন এনে সেই আইনের মারপ্যাঁচে ফেলে আওয়ামী লীগকে আর 10 বছরের জন্য নিষিদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। আসম মাসুম, Runner TV, London.